আমরা এই মুহূর্তে চলে এসেছি জোভান ড্রিম ভ্যালি পার্ক ঝিনাইদহতে।
আমরা মাহমুদপুর থেকে পিকনিকের উদ্দেশ্যে দুই গাড়ি একসাথে বের হচ্ছি। আর আমরা শুরু থেকে শেষ পর্যন্ত কোথায় কোথায় যাব সবগুলো আপনাদের এই ভিডিওতে দেখাবো।
আমরা মাহমুদপুর মাস্টারপাড়ার থেকে দুইটা বাস পিকনিকই যাচ্ছি যশোরে। আমাদের একটা বাস সাতক্ষীরা থেকে নাস্তা নিচ্ছে, ওই বাসটার জন্য আমরা তেল পাম্পে অপেক্ষা করতেছি।
অবশেষে অপেক্ষা শেষ হলো, আমাদের সেই বাসটি চলে আসলো এই মুহূর্তে।
চকলেট খাওয়াচ্ছেন আমাদের? চকলেট দেন।
তাহলে জামার টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
সাতক্ষীরা জেলার মাহমুদপুর গ্রাম থেকে আমরা যশোর, ঝিনাইদহ প্লাস গদখালি বিভিন্ন জায়গায় আমরা পরিবহন করার জন্য আমরা বাড়ি থেকে বাইরে হয়েছি। আমরা মানুষের কাছে অর্থাৎ বাংলাদেশের সমস্ত লোকের কাছে আমরা দোয়া প্রার্থী।
যাওয়ার সময় দেখতে পেলাম একটি বাইক দুর্ঘটনা ঘটেছে। এই পাশ দিয়ে আসলে আপনি এই গাছগুলো দেখতে পাবেন। এই গাছগুলোর অনেক বছর বয়স। অবশেষে আমরা আমাদের গন্তব্যের সামনে চলে এসেছি। আমরা এবার ভেতরে প্রবেশ করব। আমরা এইমাত্র মেন গেট দিয়ে প্রবেশ করলাম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে চলে এসেছি জোভান ড্রিম ভ্যালি পার্ক ঝিনাইদহতে। এখন আমি ঝিনাইদহ ড্রিম ভ্যালি পার্কে প্রবেশ করব আর এগুলো আপনাদের দেখাবো। দেখতে হলে আমার সাথে আসুন।
ভিতরে ঢুকতে হলে আমাদের সবাইকে টিকিট কাটতে হবে, এজন্য সরাসরি চলে আসলাম টিকিট কাউন্টারে। নুর ইসলাম ভাই আমাদের সবার পক্ষ থেকে টিকিট কাটছে। আমরা একসাথে 100 জনের টিকিট কেটেছি। আমরা বাস সহ ভেতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করার পরে এবার আমাদের স্পট 5 নম্বর স্পটের সামনে আমরা যাব। অবশেষে আমরা আমাদের 5 নম্বর স্পটে চলে এসেছি। আর এখানে এসে ঘোরাঘুরির আগে আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে নেব।
নুরে আছেন?
জি।
সবাই তো খেয়ে উঠে গেল, তুমি এখন উঠতে পারলে না। খাওয়া দাওয়া কিরকম হচ্ছে?
না, আসলে খাবারটা খুব টেস্ট, খুব টেস্টি, খুব সুন্দর।
এরকম খাওয়া দাওয়া কিরকম হলো ভাই?
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
খাওয়া শেষ করে এবার আমরা ঘুরতে বেরিয়েছি।
এখানে খেজুর গাছ তৈরি করা হয়েছে। খেজুর গাছের পাশাপাশি এখানে উট এমনভাবে বানানো হয়েছে যেন মনে হচ্ছে রশি দিয়ে খেজুর গাছে উটটিকে বেঁধে রাখা হয়েছে। এখানে এসে ফুলের খুব সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছি। এগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখতে থাকুন। এই ফুল গাছের মধ্যে আরো অনেক কার্টুন আছে। এখানে দেখতে পাচ্ছি পিপিলিকা, তা এখানে আবার লেখা আছে পিপিলিকার উপর ওঠা নিষেধ। এই জায়গার দৈত্যগুলো আপনাকে ফুলের ভালোবাসা দেবে। একগুচ্ছ ফুল আপনাকে আপনার দিকে ধরে দাঁড়িয়ে আছে। এখানে বাচ্চাদের বিনোদনের জন্য বিভিন্ন খেলাধুলার ব্যবস্থা আছে।
এখানে এসে আপনি অনেকগুলো হরিণ দেখতে পাবেন।
দেখতে পাচ্ছি ড্রাগন, ড্রাগন ডিমের ভেতর থেকে মাথা বের করে দিতেছে। তার পাশে এখানে দেখতে পাচ্ছি ড্রাগন ডিমের ভেতর থেকে বাইরে বের হয়েছে। তার পাশে এখানে আবার দেখতে পাচ্ছি ড্রাগন বাইরে বেরিয়ে বড় ড্রাগন দেখা যাচ্ছে। এখানে বসার একটি চেয়ার মতো তৈরি করেছে।
এখানে যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো আছে সেগুলো এখন আপনাদের দেখাচ্ছি, একের পর এক দেখাবো, এগুলো দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে জোভান ড্রিম হোলি পার্কে চলে এসেছি। এখানে কিছু দৃশ্য, সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এই ভিডিওগুলো আপনার কাছে কেমন লেগেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জোহান ড্রিম ভ্যালি পার্কটি ঘুরে আমরা এবার বাইরের দিকে যাব। এখন আমরা প্রথম গেট থেকে বাইর হচ্ছি। ঝিনাইদহ থেকে আমরা এখন এবার সরাসরি যাব ফুলের রাজ্য যশোর গদখালিতে। যশোর যাওয়ার পথে আমরা কয়েক জায়গায় জ্যামে আটকাইছিলাম। গাড়ি চলতে চলতে রাত হয়ে গেল। অবশেষে আমরা পৌঁছে গেলাম। এখন আমরা গার্ডেনের সামনে চলে এসেছি। এবার আমরা সবাই একসাথে গার্ডেনের ভিতরে প্রবেশ করব।
অবশেষে আমিও চলে আসলাম গদখালি ফুলের রাজ্যে। আর এখানে ফুলের বিভিন্ন রকম যে কালেকশনগুলো আছে এগুলো আপনাদের দেখাবো।